একবারে সাথে সাথে আলাদা করে দিব, একটুও দেরি করব না। দেখুন কতটা সুন্দর লাগতেছে ওদেরকে। আর এটা খুবই খুবই এগ্রেসিভ, দেখুন কত সুন্দর গোলাপ ফুলের মতো আমি হাতে নিয়ে রাখছি কিন্তু নড়াচড়া করতেছে না। আর
এগুলা সম্ভবত আপনারা চিনবেন যারা লালন পালন করেন। আমি তো লালন পালন করি কোয়েল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এখানে যে রাগান্বিত, ফুলান্বিত এবং খুবই এগ্রেসিভভাবে যে মুরগিটা দেখতে পাইতেছেন এটাকে আমি পেয়ার করব আজকে। আর আল্লাহর রহমতে এটা হচ্ছে যে আমার প্রথম ঘরের বাচ্চা, যেটাকে আমি বড় করছি, আমার জন্য রেখে দিছি। অন্যান্যগুলো পাঠাই দিছি নতুন ঠিকানায়, শুধু এটা রেখে দিছিলাম কারণ হচ্ছে যে এইটার মেলটা মারা গেছে সেজন্য। খুবই সুন্দরভাবে দেখুন কত সুন্দর। তো এরকম প্রজাতির আরও তিনটা আছে, এগুলো এখনও ছোট, নিচে আছে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই। সেম টু সেম এই কালারের হয়েছে, একটা হয়েছে যে লাল কালার আর একটা হচ্ছে যে এরকম কালার। আর এদের লেজগুলা খুবই অ্যাক্টিভ থাকে। এটা হচ্ছে যে সেরেমা মুরগি। সেরেমা মুরগির ডিমগুলো হচ্ছে ছোট ছোট। আমি এগুলাকে প্রথমবার ব্রিড করাইছি আমার এখানে, আল্লাহর রহমতে আমার এখানে প্রথমবার ব্রিড করছে। তো এইটাকে বড় করার পর খুবই ভালোভাবে একটা ভালো ডিসিশন নিছি। আমার কাছে দুইটা ফিমেল আছে, দুইটার মধ্যে একটা ফিমেল এটার সাথে পেয়ার করব, আর আরেকটা সিলভার স্যাপারেটের সাথে থাকবে, কারণ হচ্ছে যে ওইখানে সিলভার স্যাপারেটের এখনও ফিমেল আনি নাই, সেজন্য একটু সমস্যা চলতেছে। আল্লাহর রহমতে নিয়ে আসবো। স্পেসের সমস্যা, তারপরে একটু সিস্টেমের সমস্যা, ম্যানেজমেন্টের সমস্যা, তো সব মিলিয়ে একটা বড় ধরনের সমস্যার মধ্যে আছি। যাক মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখুন কত সুন্দর করে এটা হাঁটাচলা করে। এটাকে এখন আমি কেজের মধ্যে দিয়ে দিই, তারপর এটার সাথে কোনটা পেয়ার করতেছি সেটা দেখাবো। আর এটা খুবই খুবই এগ্রেসিভ, দেখুন কত সুন্দর গোলাপ ফুলের মতো আমি হাতে নিয়ে রাখছি কিন্তু নড়াচড়া করতেছে না। আর আমি যদি কেজের মধ্যে ছাড়ি, কেজের মধ্যে আমাকে খুবই বাইট করে, খুবই কামড় দেয়। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ছোট সাইজের মুরগি, খুবই কিউটনেস, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে যে চারটা মুরগি দেখতে পাইতেছেন, দুইটা সেরেমা, একটা সিলভার সেপারেট, একটা cocoa polish cap. Cocoa polish ক্যাপটা দেখুন, আমি দূর থেকে দেখাই কত সুন্দর মাশাআল্লাহ। এদের চোখ থেকে আমি পশমগুলো কেটে দিছি, তো সিল্কিগুলোর কেটে দিতে হবে কারণ হচ্ছে যে ওগুলোর বীজ ডিম হচ্ছে সেজন্য। আর এইখানে আছে যে সিলভার সেপারেট, এখান থেকে একটা সেরেমা সরাই ফেলবো। যেই সেরেমা মেলটা দেখাইছি ওইটার কাছে হোয়াইট কালার একটা সেরেমা ফিমেল দিয়ে দিব, কারণ হচ্ছে যে এখান থেকে ওইখানে দিলে দোনোটা সেরেমা জাতের বের হবে সেজন্য। আর এখান থেকে তো সিলভার স্যাপারেটের জাতের বের হয়, আর ঝুটিগুলা একবারে সিলভার স্যাপারেটের হয় মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর করে খাবার খাচ্ছে এবং পানিটাও আল্লাহর মধ্যে সবসময় দিয়ে থাকি। তো আমার কাছে যেই দুইটা সিলভার স্যাপারেট আছে দোনোটাই মেল, সেজন্য এই কাজটা করছি। তো ইনশাল্লাহ সামনে যদি ওদের জন্য ফিমেল নিয়ে আসি তাহলে একবারে সাথে সাথে আলাদা করে দিব, একটুও দেরি করবো না। দেখুন কতটা সুন্দর লাগতেছে ওদেরকে। তো আমি কোন ফিমেলটা ধরবো সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এটা হোয়াইট কালারটা।
মেলটাকে কোথায় সেট আপ করছি সেটা দেখুন, মেলটা এখানে সেট আপ করছি। তো এখানে হচ্ছে কবুতরের কেজ, এই কেজের মধ্যে আল্লাহর রহমতে ইঁদুর আসতে পারে না, সেজন্য এখানেই সেট আপ করছি মাশাআল্লাহ। এমনিতে মেলটা খুবই মারামারি করে, আমি যখন হাত দিই আমাকে কামড় দেয়, ঠোকর দেয়, সব কিছু করে। তারপরে এখন ফিমেল ছাড়ছি, ফিমেলকে ভয় পাচ্ছে। তারপরে দেখা যাক কতক্ষণে ওরা পেয়ার করে। পেয়ার সাথে সাথে নিবে না, হয়তো বা একদিন লাগবে, নয়তো বা 1 ঘন্টা লাগতে পারে। যে সময় ওদের ইচ্ছা হবে ওই সময়ই পেয়ার হবে ইনশাল্লাহ। তো খাবার দাবার খুব ভালো মতো এখানে দিয়ে থাকবো। আর হোয়াইট কালার ফিমেলটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন হোয়াইট কালার ফিমেল সেরেমা। তো এদের ঝুঁটিগুলো একটু লম্বা হয় আর এদের সাইজে ছোট হয়, আর অনেকগুলো আছে তো একবারে বুক ফুলে হাঁটে। দেখুন কতটা সুন্দর লাগতেছে ওদেরকে মাশাল্লাহ। পেয়ার হয়ে যাবে আল্লাহর রহমতে, আপনারা দোয়া করেন। এটা আপাতত এখানে রাখছি, ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। এখানে ভাগে ভাগে ভাঁজ করে আমার খামারের ডিমগুলো সংগ্রহ করে রাখছি। আমি যতগুলা ডিম ইনকিউবেটরের মধ্যে ফুটাই আল্লাহর রহমতে সবগুলা আমার খামারের, কোথাও থেকে সংগ্রহ করি না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবগুলাই বীজ ডিম হয় এবং কোয়েল পাখিও তো ফুটাই। এখন আপাতত ফুটাবো না। তো আজকে ইনকিউবেটরের মধ্যে কি বসাবো সেটা দেখাই আপনাদেরকে। এখান থেকে ডিমগুলো বাছাই করে নিই, সবগুলো একসাথে বসানো যাবে না, কারণ এখানে আছে যে তার্কির ডিম, রাজা হাঁসের ডিম নাই, অবশ্য চীনা হাঁসের ডিম আছে আর দেশি হাঁসের ডিম আছে। এগুলোর হ্যাচিং ডেট হচ্ছে যে একদিন আগে একদিন পরে এরকম হয়ে থাকে। তো আমি এগুলো ভাঁজ করে ফেলি। মুরগির ডিম ছাড়া এখানে ডিফারেন্ট কিছু ডিম আছে, এগুলো সম্ভবত আপনারা চিনবেন যারা লালন পালন করেন। আমি তো লালন পালন করি কোয়েল পাখি, তারপরে ফিসেন্ট, তারপরে তার্কি মুরগি। তো বড়গুলো যে দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে তার্কি মুরগির, আর যেগুলো ছোট ছোট টাইপের দেখতে পাইতেছেন ওগুলো হচ্ছে যে কোয়েল পাখির। আর একটু বড় দেখতে পাচ্ছেন কিন্তু কোয়েল পাখির কালার, ওগুলো হচ্ছে যে আল্লাহর রহমতে ফ্রিসেন্টের ডিম। আরও দুইটা জমে গেছে আল্লাহর রহমতে, ইনকিউবেটরের মধ্যে কিছু আছে। তো এগুলো আজকে বসাবো না, বসাবো যে এগুলা জীবাণুনাশক করা শেষ হয়ে গেছে, কত ফকফকা হয়ে গেছে, ধবধবে সাদা হয়ে গেছে আল্লাহর রহমতে। দেখুন অনেকটা সুন্দর লাগতেছে। তো এগুলো বসে দিব কোন ইনকিউবেটরে। গতকালকে যেই ব্লগটা দেখাইছিলাম ওইখান থেকে ইনকিউবেটরটা খালি হয়ে গেছে, সেজন্য ডিমগুলো বসাই দিব। আল্লাহর রহমতে আমার একটা নিয়ম আছে যে ডিম যদি ইনকিউবেটর থেকে ফুটাই ফেলি ওই ইনকিউবেটরটা খালি রাখবো না, পরবর্তীতে ডিমটা বসাই দিব। কারণ হচ্ছে যে ইনকিউবেটর চালু থাকলে খুব ভালো থাকে সেজন্য। যাই হোক আল্লাহর রহমতে এখানে কয়টা ডিম আছে আর কি কি ডিম আছে, কিসের ডিম আছে সেটা ইনকিউবেটর বসানোর পর বলতেছি। তো এগুলা কার্টুনে নিয়ে ফেলছি। যাক মাশাআল্লাহ, যখনই বাচ্চা ইনকিউবেটর থেকে সরাই ফেলি তখনই ইনকিউবেটরটা পরিষ্কার করে ফেলি সাথে সাথে, কারণ হচ্ছে যে এখানে রোগ জীবাণু থাকতে পারে সেজন্য। আর আমি এখন ডিমগুলো বসাই দিব। এই যে দেখুন, এক জোড়া, দুই জোড়া, 3 জোড়া। এখানে যতগুলো বসাইতেছি সবগুলা ফেন্সি মুরগির ডিম, টাইগার মুরগির ডিম বসাইলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ডিমগুলো বসাই ফেলছি। এখানে টাইগার মুরগির ডিম আছে 10 পিস, আর ব্রাহ্মার ডিম আছে যে 4 পিস। কারণ হচ্ছে যে ব্রাহ্মা ইদানিং আবার ডিম পাড়া শুরু করছে আল্লাহর রহমতে। আর অন্যান্য সবগুলা মিলাই এখানে টোটাল 58 পিস ডিম আছে মাশাল্লাহ। তো এখানে ছড়াই ছিটাই আছে আপাতত, একসাথে করে দিলে লাড়াচাড়া করে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সবগুলা, দেখুন মাশাল্লাহ। আর এখানে এটা যে দেখতে পাইতেছেন এটা হচ্ছে পলিশ ক্যাপের ডিম। তো গতবার পলিশ ক্যাপের ডিম একটাও ফুটে নাই, এইবার ফুটবে নাকি সেটার আশায় আছি। আর এটা হচ্ছে যে ইয়োকোহামার ডিম। তার একটা নতুন করে ডিম দেওয়া শুরু করছে আমার মুরগি, সেটা হচ্ছে যে ফার্মি মুরগি। ওইটা নেক্সট ব্লগে দেখাবো আপনাদেরকে, ওইটা নেক্সট ব্লগে দেখাবো আপনাদেরকে কখন ডিম দিছে আর কয়টা ডিম দিছে। ডিমগুলো আমি সংগ্রহ করে রেখে দিছি, ওগুলাও আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি, ফুটানোর পর বড় করছি, এখন গিয়ে ডিম পাইছি। তো ধৈর্যটা ধরলে অনেক সফলতাই আসে, তো ধৈর্য ধরে থাকতে হবে মাশাল্লাহ। আর্দ্রতা মেশিনটা আমি ট্যাপ দিয়ে লাগাই দিছিলাম, কিন্তু এটা বারবার পড়ে যাচ্ছে দেখুন। তো এখানে ডিমগুলা লাড়ার জন্য আমি চলে আসছি, ডিমগুলো লাড়াই দিই। এভাবে করে লাড়ি, আপনারা সবাই জানেন। এখানে মাঝখানে মাঝখানে কিছু জায়গা রয়ে গেছে, ওই জায়গাগুলো গ্যাপ করে দিব, মানে আটকাই দিব যেন না থাকে গ্যাপ, ওইটাই করে দিব আল্লাহর রহমতে। দেখুন করে দিচ্ছি। তো এখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন বড়গুলা, ওগুলো হচ্ছে যে টাইগার মুরগির। টাইগার মুরগির ডিমগুলা এমনিতেই বড় হয় সব মুরগি থেকে, টার্কি মুরগি থেকে ছোট হয়। আর এখানে আছে যে ব্রাহ্মা মুরগির ডিম মাশাল্লাহ। তো এখন আমি পানি দিব না, পানি দিব যে সপ্তাহখানিক পরে, কারণ হচ্ছে যে পানিটা দিলে আর্দ্রতাটা বাড়বে। এখন আর্দ্রতা বেড়েই আছে, গরমের সময় আর্দ্রতা বেড়ে থাকে সব সময়, আর ঠান্ডার সময় একটু কম হয়ে যায়। এই ডিমটা নাও জমতে পারে, কারণ হচ্ছে যে এটা একটু ভাঙা টাইপের, এই যে দেখুন। তো এটা আমি দিব না অবশ্য।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।